সম্মানিত দর্শক শ্রোতা, হাঁস মানি বাস আসলে এটার দিন শেষ। কেননা এই হাঁস খামারিরা মূলত যে খামার গড়ে অপার সম্ভাবনাময় যে সাফল্যটা আসলে বর্তমানে গ্যাদার করতেছে, তো সেটাই আসলে মানে তুলে ধরার চেষ্টা করব। আমার পিছনে যে খামারটা দেখতে পাচ্ছেন এটা একটা অস্থায়ী খামার এবং এই মুহূর্তে আমি যেখানটাতে অবস্থান করছি এটা কিন্তু করতোয়া নদী, সিরাজগঞ্জের মধ্যে দিয়ে এই নদীটা বয়ে গেছে। এবং এখন এই মুহূর্তে আসলে বৈশাখ মাস, নদীটা শুকনো এখন। আর এই শুকনো মৌসুমেই মূলত খামারিরা চতুর্দিকে বিলঝিল শুকানোর জন্যেই কিন্তু ওইভাবে পানি না পাওয়াতেই খামারিরা বর্তমানে এখন নদীর তলানিতে একদম নদীর চরে এসে অবস্থান করছে। এই যে পিছনে যে দুই তিনটা শেড দেখতে পাচ্ছেন, অস্থায়ী শেড, এটা কিন্তু আসলে এই খামারিগুলো দূর দূরান্ত থেকে এখানে এসে অল্প একটু পানি আছে নদীর মধ্যে, সেখানেই মূলত হাঁসগুলো আবদ্ধ অবস্থায় মোটামুটি পালন করতেছে। তো আজকে তুলে ধরার চেষ্টা করব আমাদের এই প্রতিবেদনে কিভাবে এই অস্থায়ী খামার গড়ে খামারিরা এখনো বর্তমানে যে অবস্থা, চৈত্র বৈশাখ মাস এখন প্রচন্ড খরা চলতেছে। এই মুহূর্তটা আসলে যেমনটা হাঁসের খাবারের যেমন সংকট, সেই সাথে প্রচুর গরম। তো সেই গরম এবং খাবারের যে সংকটতা, সেটাকে সার্ভাইভ করে কিভাবে একটা খামার সুন্দর করে গড়ে তুলেছেন সেটা তুলে ধরার চেষ্টা করব এবং একই সাথে জানানোর চেষ্টা করব কিভাবে অস্থায়ী খামার গড়ে আসলে সফলতা অর্জন করা যায়। তো চলুন আমরা আসলে কথা না বাড়িয়ে খামারগুলো আগে একটু পর্যবেক্ষণ করে আসি, শেডটা কিভাবে অস্থায়ীভাবে করেছে, অল্প খরচের মধ্যে কিভাবে শেডগুলো গড়ে তুলেছে সেটা আসলে তুলে ধরার চেষ্টা করব। একই সাথে খামারের সাথে আমরা একটু খামার সম্পর্কে, মানে খামারের যাবতীয় তথ্য সম্পর্কে একটু তুলে ধরার চেষ্টা করব, এতে করে যারা নতুন উদ্যোক্তা তাদের যেন একটা খামার গড়তে মানে খুব সহজে যেন খামার গড়তে পারে সেই উপায়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আসলে কথা না বাড়িয়ে আমরা খামারগুলো একটু ভিজিট করে আসি। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা মোটামুটি খামারে চলে আসছি এবং খামারি এখন যে হাঁসগুলোকে যে খাবারগুলো মিক্সড করবে সেই খাবারগুলো আমরা আসলে মিক্সড করা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। একটু জানার চেষ্টা করব যে আসলে এখানে কি কি খাবার একসাথে মিক্সড করে তাদের দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো।
এখানে কি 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 খাবার দিচ্ছেন আপনি?
এখানে আছে হলো ফিট আছে আর গম আছে, এই দুটো।
আচ্ছা, এই দুইটাই।
আর ধান, এটা পরে ধান দিব।
ধানটা এর সাথে মিক্সড করে দেওয়া যাবে না?
না, এটা ধান শুকনো ধান খেলে পরে কাশে সমস্যা হয়।
ওটা তাহলে কিভাবে দিতে হয়?
ওটা ওই গাবলার ভিতরে পানি দিয়ে পরে ধান দিই ভিজায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখানে আছে শুধু ফিড আর গমটাই।
ইয়া গম।
আচ্ছা, খাবার বাবদ কত টাকা রেগুলার খরচ হচ্ছে?
তো 700, 800, 900, ওই 1000 টাকার মতো ডিম থাকে।
1000 টাকার মতো। আচ্ছা, বাইরে খাবারের পরে তাহলে 1000 টাকা মোটামুটি দিচ্ছে।
হ্যাঁ, ডিম আছে 250-র মতো।
এখন ডিম আসতেছে কি পরিমাণ? 250 মতো ডিম, 250 মোটামুটি ডিম, আর 1000 টাকা বাইরে খাচ্ছে, তাহলে তো মোটামুটি এভারেজ দেখা যাচ্ছে প্লাস মাইনাস করলে মোটামুটি ভালোই থাকতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই তো। তো চলুন আমরা একটু খাবারটা দেওয়া মানে দেখি হাঁসকে। খাবার দেওয়া কি শেষ?
হ্যাঁ,
মোটামুটি পানি দিতে হবে না,
দিব, কিছুক্ষণ পরে ওষুধ দিয়ে বানিয়ে দিব।
আবার ওষুধ দিতে হবে? কি কি ওষুধ দিতে হয়?
এখানে ধরেন যে হাঁসের যে কোয়ালিটি যে সময় বোঝা যায়, ধরেন কোনো সমস্যা হলে পরে সেটা দিয়ে।
আচ্ছা, ডিম বর্ধক মানে ডিম বৃদ্ধি করার জন্য কি কোনো ঔষধ আছে এরকম?
হ্যাঁ আছে।
ওটা কি আপনারা প্রয়োগ করেন?
না, ওরা বেশি না, ধরেন যে সময় খাওয়া পায় এই সময় এমনিতেই সাইজে আসে, আর যে সময় খাওয়া না পায় এই সময় একটু দেওয়া লাগে আর কি।
মোটামুটি এখন এমনিতেই স্বাভাবিক ডিম আছে, তাই তো?
হ্যাঁ,
দর্শক শ্রোতা, এখানে যে ছোট্ট খামারটা, এখানে অল্প কিছু হাঁস আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি বেশ কটা খামার আছে, মোটামুটি সবাই একই জায়গাতে। আসলে দলবদ্ধভাবে খামারটা করার উদ্দেশ্য হচ্ছে এতে করে দেখা যায় যে সবাই মিলে একসাথে থাকলে কিছুটা প্রোটেকশন সবাই মিলে দিতে পারে। তো আমরা পাশাপাশি এই খামারটা দেখাবো এবং সাথে ওই খামারগুলো দেখাবো। খামারিরা ওখানে কাজ করতেছে, যদিও একটু ব্যস্ততার মধ্যে। তারপর আমরা জাস্ট খামারগুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো যে আসলে খামার থেকে কি পরিমাণ আয় ব্যয়টা হিসাবটা কি কি পরিমাণ হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। তো শাহাদত ভাই চলুন তাহলে আমরা ওই খামারগুলো একটু দেখে আসি। এটা কার খামার?
এটা আমার চাচা।
এটা আপনার বড় চাচা, মানে আপনারা সবাই মোটামুটি।
হ্যাঁ, একই জায়গায় আর কি, সামান্য ফাঁক।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আছে 300।
300-র মতো।
300।
আচ্ছা, এখন মোটামুটি এখান থেকে কতগুলো ডিম আসতেছে?
এখান থেকে 160 কিলো।
160টা। ডিম কি কমে গেছে নাকি?
হ্যাঁ, ডিম খাওয়া বন্ধ একটু।
দর্শক শ্রোতা, এখানেও হাঁসগুলোকে আসলে খাবার দেবে ওই বড় চাচা যিনি, উনি মানে শাহাদত ভাইয়ের যে বড় চাচা, উনি খাবারগুলো মিক্সড করতেছে, এই করতেছে। তো আমরা ওখানে একটু ই করবো, যদিও আসলে উনি ব্যস্ততার মধ্যে আছে, এখন কথা বলার ওরকম পরিস্থিতি নাই, কিন্তু আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করবো। এবং শাহাদত ভাই উনি তো গাইডলাইন হিসেবে আছি আমাদের সাথে। তো চলুন আমরা একটু খাবারটা প্রসেসিং করা দেখাই এবং পরের শেডগুলো আমরা দেখানোর চেষ্টা। আসেন শাহাদত ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এই আল্লাহ রাখে বাবা।
একটু খাবার বাইরের গুলা দেওয়ার পরে আপনাদের নিজস্ব আবার খাবার দিতে হয়,
হ্যাঁ,
কতগুলো খাবার দিতে হয়?
এর তো হিসাব নাই। তার তো মনে হয় যে কয়দিন বেশি খায়, কয়দিন কম খায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা
তাও গড়ে মনে হয় যে এক দেড় মন যায় প্রতিদিন।
এক দেড় মণ। এতে করে আসলে কত খরচ হয় তাদের পিছে?
তাও মোটামুটি 2000 টাকা।
2000 টাকা তাদের মানে ওদের কিছু খরচ হয়। এখন ডিম আসতেছে কেমন?
ডিম পার্সেন্ট কম।
খুবই কম। এখন এই যে চৈত্রের খরার জন্য আসলে ডিম কম, নাকি আসলে দেখা যায় অনেক সময় ওদের পালক চেঞ্জ করলে
না, খরা, তারপরে ধরেন যে নদীতে তো খাদ্য ঠিক মতো খাইবার আসে না ডিমে,
খাবার ওইভাবে, বুঝতে পারছি, এই খাবার সংকটের কারণেই মূলত আসলে ওদের ডিমগুলো কমে গেছে।
হ্যাঁ, ডিমের পার্সেন্ট কম।
আপনার হাঁস এখানে কতগুলো?
এখানে আছে 300,
300। 300 হাঁসে মোটামুটি এখন ডিম আসতেছে কত বললেন?
ওই 50%।
50%, মানে 150-র মতো আর কি। দর্শক শ্রোতা বন্ধুরা, আসলে যেটা আসলে আঙ্কেল বোঝাতে চাচ্ছে, যেখানে আসলে খাবার সংকট সবচেয়ে বেশি মেজর যে সমস্যাটা সেটা হচ্ছে খাবার সংকট। পাশে যে নদী, আসলে নদীতে পর্যাপ্ত পরিমাণ খাবার ওইভাবে পায় না, জাস্ট পানি আছে জন্য ওনারা নদীতে আসলে নিয়ে এসে হাঁসগুলো রাখতেছে, এছাড়া আর কিছু না।
রাখতেছে। হ্যাঁ,
অতিরিক্ত খাবার তাদের তুলে খাওয়াতে হচ্ছে। এতে করে আসলে ডিমের হিসেব এবং খাবারের হিসেবটা যখন মেলাতে যায় তখন আসলে ওই পরিমাণ লাভ হচ্ছে না। যদিও এটা কার?
আমার এক চাচা, হ্যাঁ, উনি এই যে হাঁস কম হচ্ছে তো হাঁস করতে গেছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কই? হাঁস খুঁজতে গেছে।
হ্যাঁ,
ও, তার মানে হচ্ছে ওই ওনার যে হাঁসগুলো, ওই সবগুলো হাঁস আসেনি, যার কারণে ওই হাঁসগুলো সন্ধানই গেছে আর কি।
হ্যাঁ,
তো এখানে কতগুলো হাঁস আছে মোটামুটি?
এখানে আছে হলো 320 টাকার মতো।
320টার মতো। আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ যে এটা, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটাতেও তো দর্শক শ্রোতা, এটাতে আসলে এমন একটা সময় আসছি যে একদম সন্ধ্যার দিকে আর কি। আর এই মুহূর্তে আসলে বাইরে থেকে হাঁস চড়ানোর পরেও রাত্রে কিছু খাবার দেওয়া হয় এবং সেই খাবার দেওয়ার আসলে কার্যক্রমগুলোই চলছে। ইতিমধ্যে আমি একদম শুরুর দিক থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। তো আসলে সবগুলো খামারেই মানে একই অবস্থা, আসলে ডিম কম, খুবই কম। এটার কারণ তো আমি আসলে বললামই যে একে হচ্ছে বাইরের খাবার পাওয়া যাচ্ছে না, দ্বিতীয় হচ্ছে প্রচুর গরম, আর এই খাবারের সংকটের কারণেই মূলত ডিমগুলো আসলে কম। তো ফাইনালি আমি যে খামারি, এই খামারির সাথে কথা বলেই আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আসুন আমরা আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলেন।
আমরা আসছিলাম মোটামুটি আপনাদের খামারগুলো ভিজিট করার জন্য, এবং আমরা বেশ কয়টা খামার আপনাদের এখানে বেশ কয়টা শেড এক পাশাপাশি আছেন। তো আমরা আগের গুলো দেখছি, এখন আপনার চূড়ান্ত স্টেপে এসে আসলে পৌঁছেছে। এখানে টোটাল কতগুলো হাঁস আছে?
এখানে আছে 250,
250। এখন কি পরিমাণ আসলে ডিম আসতেছে?
130, 35।
এত কম কেন? 50%।
ও আমার জান বাঁচান খরচ আমার কাছে।
যান বাঁচান খরচ না?
হ্যাঁ, আমার তো কোনো ব্যাপার নেই, আমার জান বাঁচান।
আসলে ডিম মানে ডিম আসলে কমে যাওয়ার কারণটা কি?
ওদের খাদ্য নাই তো, বুঝতেছে না তোলা খাদ্য, তারপরে মনে হয় নদী ছেড়ে দিতেছি, একটা এসে খায় না, কথা আসে না, অমনি পায় না।
আচ্ছা আচ্ছা, এটাই আসলে প্রধান কারণই হচ্ছে আসলে খাদ্য সংকট।
হ্যাঁ,
আমরা অনেক সময় দেখি যে বাইরে যারা
আমরা আছি এনে যে বাঁচাবেন নাকি
এখন যে তোলা যে খাবারগুলো দিচ্ছেন, আসলে কি কি খাবার মানে খাবার দিচ্ছেন?
ফিড দিতেছি, দিতেছি, গম দিতেছি।
এরপরেও ডিমের মানে করুণ অবস্থা। এই ডিমগুলো সারবে কবে, অর্থাৎ আবার আপনি ফুল ডিম পাবেন কবে?
এই তো এখন মনে করেন যে দেশের যা যখন মেডেল মারি তারপর পারবো, তখন গাছের বেশি খাবি, খামোকা খাবি, তখন ডিম আসবে।
দর্শক শ্রোতা, আসলে কি বলবো, কয়েকটা খামার ঘুরে আসলে একটা বিষয় আসলে অবজার্ভ করলাম যে আসলে এই মুহূর্তে আসলে ডিমের পরিমাণটা খুব কম, যার কারণে খামারিদের একটু মানে টানাপোড়েনের মধ্যে যাচ্ছে। তো আশা করা যায় যে যখন আবার বৃষ্টি হবে এবং যখন ইরিগেশন কাটা হবে, অর্থাৎ ধান যখন কাটা হবে, তখন হয়তো বা মাঠে আবার পর্যাপ্ত পরিমাণ খাবার পাইলেই হাঁসগুলো আবার মনে হয় ডিম আসবে। তো যেমনটা আসলে কাকা বললেন। তো আঙ্কেল আসলে অনেক সময় নষ্ট করলাম, অনেক বিরক্ত করলাম, তো আসলে বিরক্ত করতে চাচ্ছি না, বিদায় নিতে চাচ্ছি। সর্বোপরি আপনাদের এবং আপনাদের খামারিদের সরি খামারের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আপনার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক শ্রোতা, আসলে যতটুকু পেরেছি খামারগুলো ভিজিট করে অল্প কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো যদিও আসলে খামার ব্যবস্থা এখন খুব একটা ভালো না, ওনাদের মুখ থেকেই শুনলাম এখন ডিমের পরিমাণ খুব একটা ভালো নেই। এটা হচ্ছে প্রথমত যেটা বললাম যে আসলে বেশি গরম এবং খাবারের সংকট, যার কারণে। তো আবার ডিম আসলে হয়তোবা তাদের সফলতা আবার ফিরে আসবে। তো এরকম আবার নতুন প্রতিবেদন নিয়ে আবার নতুন কোনো খামারিতে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।